তো একাডেমিক কার্যক্রম 3.5 মাস পরে শুরু হয়েছে। খুব ভালো লাগছে যে আমরা সবাই আগের মতো একসাথে পড়াশোনার একটা পরিবেশে, যেটা আসলে বিশ্ববিদ্যালয়ের মূল প্রায়োরিটি, সেই জায়গায় ফিরে এসেছি। আমরা একসাথে ক্লাস করছি।
তো এখন তো একটু মানে ফুর্তি ফুর্তি লাগতেছে যে আমরা অনেক মুক্ত। এবং আমি রিসেন্টলি হলে কাজ করতেছি, তো আমার কাছে মনে হচ্ছে যে অনেক কিছু অনেক স্মুথ হয়ে গেছে। এখন আমাদের একটু অন্যরকমভাবে দেখা হয় এবং একটু বেশি রেসপেক্ট দেওয়া হয় আমার মনে হচ্ছে। এবং আগে হলের বা রেজিস্ট্রি বিল্ডিংয়ের কাজ করতে যখন 3-4 দিন লাগতো, আমি আজকে একদিনে এসে মানে ওই 3-4 দিনে কাজ করে ফেলতে মানে সক্ষম হয়েছি আর কি।
অনেকটা দিন ক্যাম্পাস থেকে দূরে ছিলাম, ক্যাম্পাসকে ওই সেভাবে পাই নাই এবং নতুন একটা দেশে নতুন পরিস্থিতিতে নতুনভাবে ক্যাম্পাসকে দেখলাম, পেলাম। এটা অন্যরকম একটা ভালোবাসার জায়গা।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
প্রায় 112 দিন পর আজকে আমাদের ভার্সিটি খুলছে, তাও আমাদের ডিপার্টমেন্ট খুলেনি। আমি মেইনলি ক্যাম্পাসে এসেছি। আমার হলে এখন আপনারা জানেন কিন্তু রাজনীতি নেই, কিন্তু রাজনীতি না থাকার কারণে এখন হলে লিগাল সিট দেওয়া হচ্ছে। তার কারণে হচ্ছে আমি লিগাল সিট পাওয়ার জন্য একটু অ্যাপ্লাই করতে এসেছি। এতদিন হচ্ছে ফ্রেন্ডরা পলিটিক্যালি থাকতো, গণরুমে থাকতো, খুব বাজে কালচার ছিল। বাট আজকে হলে গিয়ে যে কালচারটা দেখলাম খুবই ভালো লাগলো, যে কোনো গণরুম নেই, সবাই লিগাল সিটে থাকছে। এক একটা রুমে 4 জন 5 জন করে, মানে ফ্লোরিং করে কেউই নেই, সবাই খাট বা যে কোনো বেডিং করে থাকছে।
দীর্ঘ 3 মাসের একটা লম্বা বিরতির পর আজকে থেকে আমাদের ডিপার্টমেন্টে আবার নতুন করে পুরোদমে ক্লাস শুরু হয়েছে এবং অলরেডি আমাদের মিড টার্ম এবং সেমিস্টার ফাইনালের ডেটও দিয়ে দেওয়া হয়েছে। খুব দ্রুততম সময়ের মধ্যে কিভাবে আমাদের সেশন জটে যাতে না পড়তে হয় এবং খুব দ্রুত সিলেবাস কাভার করা যায়, তার জন্য আমাদেরকে আজকে একটা অলরেডি শর্ট সিলেবাস এবং শর্ট সাজেশনের মতো দিয়ে দিয়েছে যে 1 মাসের মধ্যে প্রিপারেশন না পর আমরা মিড টার্ম দিব এবং মিড টার্মে মোটামুটি 1 মাস পরে আমরা সেমিস্টার ফাইনাল দিব।
আমাদের সাথে চেয়ারম্যান স্যারও দেখা করছে, যেহেতু আমরা হচ্ছি মাস্টার্স ব্যাচ, তো যে আর কোনো মানে আমাদের কোনো সমস্যা আছে কিনা বা ক্যাম্পাসে কোনো সমস্যা হচ্ছে কিনা, যারা এই আন্দোলনে হচ্ছে বিরুদ্ধে ছিল তাদের বিরুদ্ধে কি কি করা যায়, তো এগুলো নিয়ে আমরা আগেই দাবি দিয়ে দিছি। তো স্যাররা এটা নিয়ে খুবই আশাবাদী যে এটা নিয়ে হচ্ছে পজিটিভ তারা আমাদের প্রতি, যে তারা হচ্ছে আমাদের ক্লাসে থাকবে না এবং আমাদের যাতে কোনো ধরনের সমস্যা না হয় ক্লাসে, আমাদেরকে চেয়ারম্যান স্যার ডেকে নিয়ে এটা এনশিওর করে দিছে।
আমাদের টাইমটা কমায় দিয়ে ওই ফার্স্ট ইয়ার যারা আসছে তাদের টাইমটা একটু বেশি দেয়। যেমন আমাদের দিবে 4 মাস, ওদের ঠিকই 6 মাস দিবে, যেহেতু 30 তারিখ থেকে ক্লাস শুরু, কিন্তু পরীক্ষাটা নিবে একসাথে, যাতে করে সেশন জটটা হচ্ছে কমে যায়। আর যেহেতু পরবর্তী ব্যাচেরও এইচএসসি শেষ, তো ওইদিকে একটা প্রেশার আছে, মানে ওরা আসার আগেই আমাদেরকে, আমরা তো সেকেন্ড ইয়ার উঠেই যাব, ওদেরকে হচ্ছে যে সেকেন্ড ইয়ার ওঠানোর চেষ্টা করবে।
সবটা সেন্সিবলি হ্যান্ডেল করার চেষ্টা চলছে। কিছুটা গ্যাপ হয়তো হবে, কিন্তু ওটা ইচ্ছাকৃত ছিল না, খুব পূরণ করার সব চেষ্টা চলছে। সব কিছু দিকে খুব সহযোগিতাপূর্ণ একটা পরিবেশ।
আমাদের সম্ভবত হচ্ছে ওরিয়েন্টেশন দিবে, তারপরে ক্লাসটা শুরু হবে, এটাই আশা করতেছি সব যেন ঠিকঠাক মতন হয় আর কি। এখন কোনো ঝামেলা চাচ্ছি না আপাতত।
গত 2 জুন ঈদুল আজহা এবং গ্রীষ্মকালীন ছুটির পর ঢাকা ইউনিভার্সিটির ক্লাস শুরু হওয়ার কথা থাকলেও সরকার ঘোষিত সার্বজনীন পেনশন স্কিমের বিরুদ্ধে নামেন শিক্ষকরা। এরপর 5 জুলাই ছাত্ররা নামেন কোটা সংস্কার আন্দোলনে। উভয় পক্ষের দাবি না মানা পর্যন্ত ক্লাস বর্জন করেছিলেন ছাত্র এবং শিক্ষকরা।
এরপর বিভিন্ন ঘটনার পরিক্রমায় আজ প্রায় দীর্ঘ 3.5 মাস পর ঢাকা বিশ্ববিদ্যালয়।